Good morning, welcome to Tona TuniR Sansaar. তো এখন ভোর 4:30 বাজে। তো উঠেই আগে রান্না বসিয়ে দিয়েছি। দেখো এদিকে ভাত আর ডাল বসিয়ে দিয়েছি, ডাল হয়েও গেছে, ভাত ফুটছে। তো চলো আমি এক এক করে রান্না করি। তো আজকে বেশি কিছু করবো না, ডাল আর আলু ঝিঙে পোস্ত করবো। তো চলো আমি রান্নাগুলো সব করে নিই, দেখা হচ্ছে পরে, টাটা। তো আমার এখানে ঝিঙে আলু কাটা হয়ে গেছে, আর এই যে নতুন যে মিক্সির জারটা কিনেছিলাম আজকে তার মধ্যেই পোস্ত বাটবো। তো দেখা যাক কেমন হয়। তবে চলো পোস্তটা বেটে নিই। তো এই দেখো পোস্তটা বেটেছি, তো মোটামুটি ভালোই বাটা হয়েছে, কারণ আমার পোস্তর কোয়ান্টিটিটা কম ছিল। তো এইদিকে ঝিঙে আলু ভাজা হয়ে গেছে, পোস্তটা দিয়ে দিলাম। আর এই দেখো অন্য গ্যাসে হচ্ছে উচ্ছে ভাজা বসিয়েছি, কারণ আমি যেহেতু তেতো ডাল করবো।
আজ সকালে ব্রেকফাস্টে বানিয়েছি ওটস চিলা। তার জন্য এখানে ওটসটা বেশ কিছুটা জল দিয়ে ভিজিয়ে রাখছি, এর ফলে ওটসটা খুব ভালোভাবে নরম হয়ে যাবে। ওটস চিলাতে দেওয়ার জন্য আমি এখানে গাজর, পেঁয়াজ, আলু, টমেটো নিয়েছি। একটি হ্যান্ড চপারে দিয়ে ভালো করে চপ করে নিয়েছি। সবজিগুলো আগে থেকে ভিজিয়ে রাখা ওটসের মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দুটো ডিম, পরিমাণ মতো নুন মিষ্টি দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
তো আমার এখানে ঝিঙে পোস্ত আর ডালও হয়ে গেছে।
এদিকে ওটসের মধ্যে সব কিছু দিয়ে 10 মিনিট আমি মাখিয়ে রেখে দেব।
Good morning. আর ঘুমাবে? 50 হয়ে গেছে, ওঠো। তো চলো এবার বরমশাইকে মেথি মৌরির জলটা দিয়ে দিই। এই আবার শুয়ে পড়েছে না, খালি শুয়ে পড়ছে। তো বিধানের টিফিন আমি গুছিয়ে দিয়েছি, এদিকে এটা লাঞ্চ দিয়ে দিলাম, আর এটা হচ্ছে ব্রেকফাস্টে ওটস চিলা করে দিলাম। এই যে ইনি পড়ে পড়ে ঘুমাচ্ছিল, উঠতেই চাইছিল না, লেট হয়ে গেছে, তাড়াহুড়ো করছে এখন। इसका आज ट्रेन तो चला जाएगा उसको छोड़ के।
तुम्हारा आखिर निकाल देगा उसके बाद।
ঠান্ডা পড়েছে আমাদের এখানে। টাটা, সাবধানে যাবে। আমাদের এখানে ভালোই ঠান্ডা পড়ে গেছে, তোমাদের ওখানে কাদের কাদের ঠান্ডা পড়েছে জানিও। আর তা সকাল সকাল তোমাদের সূর্যি মামাটাকে দেখাই। ওই দেখো সূর্যি মামাও উঠে গেছে। চলো এবার আমার ব্রেকফাস্ট করার পালা। তো আমি নিজের জন্য চা আর একটা ওটস চিলা করে নিলাম। আর আমি গত দুদিন ধরে চা খাইনি, মানে খাইনি এই কারণে যে চা খাওয়াটা ছেড়ে দেবো, বাট আজকের এত চা খেতে ইচ্ছে হচ্ছিল যে আর থাকতে পারলাম না। তো তাও দেখো মানে এটা মাগ আছে, তাও আমি কিছুটা মানে অল্প করেই চাটা করলাম। কোনো কিছু জিনিস দেখবে যখন আমরা ছাড়তে চাই সেই জিনিসগুলো বেশি বেশি করে খেতে ইচ্ছা করে বা বেশি বেশি করে তার প্রতি অ্যাট্রাকশন বাড়ে। তো আমারও সেই হয়েছে। তো চলো আমি এবার চাটা খাই।
তো আজকের এত কাচাকুচি আছে, বাইরের কলে জলও চলে এসছে, এবার কাচাকুচিগুলো করে নিই।
এত সব জামা কাপড়গুলো কাচতেও মেলতে আজ আমার অনেকটা টাইম লেগেছে।
তো চলো এবার বিছানা টিছানাগুলো গুছিয়ে নিই। তো এখন প্রায় 4টে বাজে, চলো লাঞ্চটা করে নিই। অনেকটাই দেরি হয়ে গেল কাজ সারতে সারতে, না দেরি হয়েছে আজকে একটা ভিডিও এডিটিং করতে, যেটা আজকের পোস্ট করব, তো তোমরা দেখো সবাই। কি খুলতে হবে?
কি গো দরজাটা খোলো।
কি করছো তুমি এখন?
আমি একটা প্রোটিন পাউডার বানাচ্ছি, ভাজা ছোলা নিয়ে যাই, ছোলা মিক্সিতে পেস্ট করবো এখন। ফুড মিক্সি জার
হ্যাঁ, যে নতুন যে দুটো জার এনেছি
কি সুন্দর
হয়ে গেছে।
সুন্দর হয়েছে গোটা।
হ্যাঁ, উল্টো করো না, আছে কি গোটা গোটা?
আটা না
আর একবার চালিয়ে নাও গোটা থাকলে।
গোটা নেই, আমি দেখছি এটা। আটা চারটে খেজুর দিয়ে দিয়েছি, আর এখানে আছে
চারটে খেজুর দিল, 4 পিস আমান ভেজানো, আর কিছুটা পরিমাণে কিশমিশ। ওই যে ছোলাটা যে গুঁড়ো করলো তার মধ্যেই দিয়ে দিয়েছে। আর এর মধ্যে
এই যে কালকে কিনে রাখা আখের গুড়।
দিচ্ছে আখের গুড়, আর দেবে এর সাথে দুধ। আর এর মধ্যে তো এর এক গ্লাস থেকে 1.5 গ্লাস করবে, পরিমাণ মতো দুধ দিয়ে দিল। এক গ্লাসই হবে, 1.5 গ্লাস তো হবে না, এক গ্লাস হবে, 1.5 গ্লাস হবে না। তো আবার একবার মিক্সির মধ্যে সব ঘুরিয়ে নিচ্ছে। ও সব চলে আসবে, সব চলে আসবে। একটু আস্তে, এটা এর নয়।
প্রোটিন শেকটা পুরো রেডি হয়ে গেছে।
কি কি বার করবো একটু বলে যাবে? সব কোথায়? এই এখন হচ্ছে আমাদের শীতের জামা, হ্যাঁ গায়ে থেকেও না, অ্যালার্জি হবে। নিচে ফেলো, নিচে ফেলো, আমি তো সরে রাখবো। এই একটা মানুষের এই ঢিবি হয়ে আছে, গোটা 12 থেকে 15টা হবে। শুধু এগুলো বার কর, এগুলো শুধু ডিউটির নয়, এগুলো হচ্ছে শীতে পরা, সব একসাথে বার করে নিল। বউ আছে তো কেচে দেবে, অসুবিধা কি। আর এখানে একটা গায়ে দেওয়ার, আর আমার দুটো নাইটি আর একটা সোয়েটার আমার আপাতত বার করলাম, কারণ এখন এত দরকার নেই। তো চলো এগুলো তো শুধু বার করা না, পরে কাচবো।
আমিও দেখাবো একদিন।
তো এখন হচ্ছে মুড়ি মাখা। তো এর মধ্যে আমি দিয়েছি চানাচুর, পেঁয়াজ, শসা, সামান্য পরিমাণে বিট নুন, আর এর সাথে দেবো আমচুর পাউডার।
এবার সব উপকরণগুলো ভালো করে মাখিয়ে নেব। তো চলো এবার মুড়ি মাখাটা বিধানকে দিয়ে দিই।
এখানে আমি ভাত করে নিয়েছি বরমশাইয়ের জন্য, আর আমি তো দুধ ওটস খাই রাতে, মানে কদিন ধরে খাওয়া শুরু করেছি। আর এখানে হচ্ছে ডিম ভাজবো, ওই ডিমটা কেটে কুটে সব রেডি করে রাখলাম। আর এখন করব এই আমলকির ক্যান্ডি। তো আমলকিগুলো আমি সিদ্ধ করে নিয়েছি, তো চলো এবার ছাড়িয়ে রেডি করে নিই আমলকিগুলো। তো এখানে বরমশাইয়ের ভাতটা বেড়ে দিলাম। সকালের যা রান্না করেছিলাম সেগুলো আছে। চলো ওকে এবার খেতে দিয়ে দিই। আর এদিকে আমার জন্যে দুধ গরম বসিয়ে দিয়েছি, তো দুধটা গরম হয়ে যাক, তারপর আমি খাবো। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন 9টা বাজে, আর রাতে শুধু বাসনগুলো মাজলেই হয়ে যাবে আজকের মতো কাজের ছুটি। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে পরে। আর হ্যাঁ, প্লিজ আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও। টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।